ব্যবসায় কত ভাগ, কত পার্সেন্ট লভ্যাংশ নেওয়া যাবে, ধরা যাবে?
আবারও দুঃখের সাথে বলতে হয় যে আমাদের মেম্বারগুলোতে, আমাদের মঞ্চের যে আপনার চেয়ারগুলো থেকে এই আমাদের যে পার্থিব জগৎ, যে একটা জগৎ যেটাকে দিন নিয়ন্ত্রণ করে, এই সম্পর্কে আমাদের কথা কম।
জি জি
আমাদের ইমানের কথা আসে, ইবাদতের কথা আসে, জান্নাতের কথা আসে, জাহান্নামের কথা আসে, হ্যাঁ এগুলি আসা প্রয়োজন, আসতেই হবে।
প্রয়োজন। জি
কিন্তু আমার যে বাস্তব জীবনটা, আমার জীবনটার সাথে বাজারের সম্পর্ক আছে, আমার জীবনের সাথে কেনা বেচার সম্পর্ক আছে, আমার জীবনের সাথে যানবাহনে উঠা এবং যানবাহনে আমার যে পাশে যারা থাকেন তাদের ব্যাপারে কথা আছে না।
জি জি আচ্ছা জি জি জি
আর সাহেবুল জাম, কোরআন খুব কম্প্রিহেন্সিভ শব্দ ব্যবহার করেছে। তোমার পাশের যে সাথী, তোমার পাশের যে সাথী, আর সাহেবু বিল জাম, তোমার পাশের সাথে তোমার রুমমেট, তোমার ক্লাসমেট, তোমার চাকরির কলিগ, তোমার বাসের সহযাত্রী, তোমার বিমানের সহযাত্রী, সবাই হচ্ছে আস-সাহেবু বিল জাম।
প্রতিবেশী বিলজাম। জি সহজাতে
আচ্ছা, এখন ব্যবসার কথা বলেন।
বিলজাম।
আমরা একটা বিষয়ে কথা বলি, ব্যবসা, ব্যবসার যে কথাটা বলা হয়েছে যে কত পার্সেন্ট, না, ইসলাম ব্যবসায় কোনো লাভের পার্সেন্টেজ নির্ধারণ করে নাই।
জি
একজন ব্যবসায়ী ব্যবসা করতেই পারে এবং ব্যবসার মাধ্যমে সে লাভ লাভ মানে প্রফিট যেটা, এটা নিতেই পারে।
জি
এটা ইসলাম নির্ধারণ করে দেয় নাই, এটা তার উপরে ছেড়ে দিয়েছে।
জি
এটা ইনসাফ ইসলামের। যদি ইসলাম ঠিক করে দিত তাহলে যে বিপদ হতো।
বিপদে পড়ে যায়।
আচ্ছা, তাহলে এখন কতগুলি মূলনীতি আছে।
জি, মূলনীতিগুলো জান।
এক নম্বর মূলনীতি হচ্ছে একজন তো ক্রেতা, আরেকজন বিক্রেতা। ক্রেতা বিক্রেতার সম্মতি, সম্মতি হলে তো সমস্যা নেই, এক।
জি জি
দুই নম্বর হচ্ছে যে ক্রেতা যিনি, তাকে এই সুযোগ দিতে হবে সে যেন বাজারটা যাচাই করে, বাজার যাচাই করে।
যাচাই করে। জি
এমন অনেক বিক্রেতা বাজার যাচাই সুযোগ দেয় না, বাজার যাচাই সুযোগ দেয় না, ভাব কেন এমন এই দামে আর পাবেন না আপনি, এটা করা যাবে না, এটা করা যাবে না।
জি তাকে বায়স্ট করে। যাবে।
তারপরে তিন নম্বর হচ্ছে কৃত্রিম সংকট সৃষ্টি করে আপনি বাজারে সব কিছু স্বাভাবিক প্রবাহ থাকতে হবে।
জি জি
আচ্ছা, বাজার দরটা আপনার ভোক্তা ক্রেতারা জানতে হবে, তাহলে আপনার সেখানে প্রফিট যদি করা হয় তাহলে সমস্যা নেই।
জি
উদাহরণ দিচ্ছি দুইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী উরওয়া বিন আবুল জাদ, বুখারীর হাদিস, তাকে দুইটা দিনার দিলেন, যাও আমার জন্য একটা ছাগল কিনে নিয়ে আসো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি
বুখারীর হাদিস কিন্তু, এখন বুখারীর আমাদের এই আমল সংক্রান্ত হাদিসগুলো আমরা অনেক বলি, কিন্তু তারপরে জান্নাত জাহান্নাম এগুলি আমরা কম আনি।
জি জি ডিসকাস হয় না। জি
যাও আমার জন্য ছাগল নিয়ে আসো। আচ্ছা, কোনো কোনো বর্ণনা আসছে যে কোরবানির ছাগল, যাই হোক।
জি ইয়ে এক লোক কিছু ছাগল, আমাদের কোরবানির সময় আমরা দেখি যে রাস্তাঘাটে অনেক ছাগল নিয়ে বিক্রি হয়।
তো তিনি কি করলেন, পথে দেখলেন যে জি জি বিক্রি হয়,
তিনি মূল বাজার না, ছাগলের আপনি দুই দিনার দিয়ে উনি ওই যে নেগোসিয়েশন করে দুই পক্ষের যে সন্তুষ্টি।
জি জি
এখন দুই দিনার দিয়ে ছাগল কিনলেন দুইটা।
জি
এখন এই যে দুই দিনার দিয়ে যিনি বিক্রেতা তিনি নিশ্চয়ই প্রফিট করেছেন, প্রফিট করে তো বিক্রি করেছেন, গুড।
জি
এখন এই সাহাবি উরওয়াহ, নামটা আমাদের মনে থাকা দরকার।
জি
উরওয়া রাদিয়াল্লাহু আনহু কি করলেন, আবার বাজারের দিকে যাচ্ছেন। দেখেন বাজার, আবার পথে এক লোক বলল, ভাই আপনি তো বাজারে যাচ্ছেন, ছাগল কি বিক্রি করবেন?
জি
করব, একটা বিক্রি করব।
জি
আচ্ছা কত? তারপরে আলাপ আলোচনা দুইজনের নেগোসিয়েশনে উনি একটা ছাগল এক দেরহামে, এক দিনারে, এক দিনারে কিনে নিয়েছেন।
বিক্রি, জি
আচ্ছা এখন বলেন ওর কাছে ছাগলও আছে, দিনারও একটা আছে, ঠিক না?
জি জি
আচ্ছা গুড। আচ্ছা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ও না দুই দিনার বিক্রি করেছেন, উনি ছাগলটা বিক্রি করছেন দুই দিনার দিয়ে দুইটা কিনেছেন, এরপরে একটা বিক্রি করলেন দুই দিনারে।
জি দুই দিনারে, একটাকে দুই দিনারে, এক ছাগলও রয়ে গেল, দুই দিনার সমান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ এবার রসুল সাল্লাম বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই হচ্ছে আপনার দিনার, এই হচ্ছে আপনার ছাগল।
জি
তো বিষয় কি, বিস্মিত হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি
তিনি এরপর পুরো ঘটনা বললেন, এরপর দোয়া করলেন। দোয়া করার পরে এই সাহাবী ব্যবসা বলতেছে, উনি যদি ওই যে বালু কিনতেন তাদের ব্যবসা হয়েছে, তত বড় তো বালুর ব্যবসা ছিল না, এখন তো বালু।
ছিল না, উদাহরণ
দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও মর্যাদা রাসূলের, বালু একসময় বিক্রি হবে, আল্লাহু আকবার।
জি, যে বালু একসময় বিক্রি হবে, ওহ একবার,
চিন্তা করেন, বালু একসময় পণ্য হবে, বিক্রি হবে, আপনার সেখানে কেনা হবে, বেচা হবে, লাভ হবে।
জি জি
তো বালু তার দিলে তো লাভ হইত, তাহলে কি বুঝা, উনি কত পার্সেন্ট লাভ করলেন?
জি জি পার্সেন্টেজে তো অনেক অনেক বেশি।
অনেক। আচ্ছা, গেল একটা উদাহরণ। আর একটা তাও বুখারী, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজনের একজন।
জি
এদেরকে আমরা এতটা দিনদার বানিয়ে দেই, দিনদার ছিলেন কোনো সন্দেহ নাই, মুত্তাকি ছিলেন কোনো সন্দেহ নাই, কিন্তু মুত্তাকি দিনদার বানাইতে গিয়ে এদেরকে দুনিয়া মানে বিরুদ্ধে আমরা দাঁড় করিয়ে দিই, ব্যবসা বাণিজ্যের জন্য মুখে বিরুদ্ধে।
বিমুখ, জি
অথচ জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু এমন একজন ধনী ছিলেন, একটা বাগান কিনেছেন তিনি এক লক্ষ সত্তর হাজার দিনার দিয়ে।
জি
এটা ম্যাটার অফ জোক না যে ওই সময় এক লাখ সত্তর হাজার দিনার, দিনার স্বর্ণ মুদ্রা, দামি মুদ্রা।
জি জি দিরহাম দিনার, জি
এবং এটা আলহামদুলিল্লাহ বলবো আমাদের আমাদের গৌরব যে দিনার ওই সময় দামি ছিল, এখনো দামি।
জি দামি
পৃথিবীতে সবচেয়ে দামি মুদ্রা হচ্ছে দিনার, কুয়েতের সবচেয়ে দামি দিনার হচ্ছে এখনো দিনার এখনো আছে।
দিনার, জি এখনো ঐতিহ্য আছে।
এক লক্ষ ষাট হাজার সত্তর হাজার দিনার দিয়ে উনি কি বাগান কিনেছেন।
জি
ওই বাগানটা মৃত্যুর পর পর উনি ওসিয়ত করে গিয়েছেন, উনি কিছু দেনা পাওনা ছিল, যে তার ছেলে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমার এই বাগানটা তুমি বিক্রি করে আমার কিছু দেনা পাওনা আছে, ব্যবসায়িক কারণে ব্যবসায়িক কারণে উনি ঋণগ্রস্ত হয়েছে।
জি জি ঋণ হয়েছে,
সেই বাগান উনি বিক্রি করেছেন আপনার এগারো কত দিয়ে কিনছেন? এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার দিনার দিয়ে।
জি দিনার,
আর তিনি এটা বিক্রি করলেন এগারো লাখ ষাট হাজার দিনার।
সুবহানাল্লাহ,
তাহলে কত গুণ ব্যবসা?
পার্সেন্ট
এগারো লাখ ষাট হাজার দিনারে বিক্রি করলেন এক লাখ
দিনার, দেড় লাখ, এক লাখ সত্তর দিয়ে।
সত্তর সত্তর হাজার। কত গুণ ব্যবসা হয়েছে? প্রায় দশ গুণ।
এ এখানে কি সময়ের তারতম্যের কারণেও কিছু?
বেশি সময়ের ব্যবধান না, বেশি সময়ের ব্যবধান না।
জি ব্যবধান,
তাহলে আপনি মূলনীতি ঠিক রাখেন। মূলনীতি হচ্ছে যে পারস্পরিক সমঝোতা, আপনার তারপরে একমত হওয়া, বাজার যাচাই করা, বাজার যাচাই করার সুযোগ দিতে হবে।
জি জি
এমন তো নয় যে আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ওই ক্রেতাকে ডারকে রাখছেন, না না এই দাম তুমি আর কোথায় পাইবা না।
জি তা না,
যাই হোক, অনেক বিক্রেতা আটকে কাস্টমারকে আটকে রাখে, যাইতে দেয় না, না এই দাম আর কোথাও পাবেন না।
জি জি জি
এখন আপনি যদি ওই দামে কিনেন তাহলে অবশ্য তার সে এককভাবে দায়ী হবে কেন? বাজার তো উন্মুক্ত, আপনি অন্যান্য দোকান কেন দেখবেন না?
জি জি জি
অন্যান্য দোকান কেন দেখবেন না?
যাচাই করার বিষয়টা
হ্যাঁ, অতএব আপনার যদি কাস্টমারের কে চাপ না দিয়ে কাস্টমার কৃত্রিম সংকট ও তার প্রয়োজনটাকে পুঁজি করে আমি যদি বেশি ব্যবসা না করে স্বাভাবিকভাবেই বেশি আপনার লাভ করি, এতে কোনো সমস্যা নেই।
নেই।